ট্রেডিং জগতের ভয়াবহ সত্য একটা কথা আজকে তুলে ধরবো। ট্রেডিংটা কি জুয়া নাকি বিজনেস সিস্টেম? এখান থেকে যে আমরা ইনকাম করি এটা কি জুয়ার মধ্যে পড়ে নাকি আসলে এটা বিজনেস সিস্টেমের মধ্যে দিয়ে আমরা ইনকাম করি? এই জিনিসটা ডিসাইড করবেন আপনি ট্রেডিংটা কিভাবে করতেছেন, জুয়ার মতো করতেছেন নাকি বিজনেসের মতো করতেছেন। যদি জুয়ার মতো করে থাকেন তাহলে তো এটা আপনার জন্য জুয়াই হবে, আর যদি বিজনেসের মতো এটাকে নিয়ে থাকেন তাহলে সম্পূর্ণরূপে বিজনেস সিস্টেমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা ডিপেন্ড করতেছে আপনি ট্রেডিংটাকে কিভাবে নিচ্ছেন। বুঝে আসতেছে না তো? ক্লিয়ার করে দিচ্ছি। অফলাইনের মধ্যেও আমরা ব্যবসাগুলো যে করি ওইগুলোকেও আমরা চাইলে জুয়ার মধ্যে কনভার্ট করে ফেলতে পারি। ফর এক্সাম্পল, আপনি পাঁচ হাজার টাকার মাছ কেনেন, প্রত্যেকদিন এক হাজার টাকা করে প্রফিট করেন। এখন মাছ জিনিসটা কিন্তু পচে যায়। আপনি যদি লোভের কারণে যদি এক হাজার টাকা প্রফিট এটা আপনার সহ্য হইতেছে না, আপনি দৈনিক তিন হাজার টাকা করে প্রফিট করতে চান, বাট আপনার সামর্থ্য আছে কিন্তু পাঁচ হাজার টাকা লস দেওয়ার। আপনি আজকে কিনছেন পনেরো হাজার টাকার মাছ, তখন আপনি তিন হাজার টাকা লাভের জন্য যে পনেরো হাজার টাকার মাছ কিনলেন, দশ হাজার টাকার বাড়তি কিনলেন, এই জিনিসটা কিন্তু আপনাকে পরবর্তীতে দশ হাজার টাকাটা লস দিবে। আপনার ওই দশ হাজার টাকার মাছ কেনার মতো মানুষ অথবা কাস্টমার আপনার কাছে নাই, তাহলে এটা এক ধরনের গ্যাম্বলিং এর মধ্যে পড়ে যাচ্ছে। লোভ এবং কি আপনার ইমোশনটাকে যখন আপনি কন্ট্রোল করতে পারবেন না, এটা অবশ্যই গ্যাম্বলিং এর মধ্যেই পড়ে যাবে। আমি এমনটাই বুঝাতে চাচ্ছি, অফলাইনের মধ্যেও যেমন বেশি লোভ করলে আপনার সঠিক ব্যবসাটাও গ্যাম্বলিং এ কনভার্ট হয়ে যেতে পারে, ঠিক তদ্রূপ ফরেক্স মার্কেটের মধ্যে বলেন, ক্রিপ্টো মার্কেটের মধ্যে বলেন, যখন আপনি বেশি লোভ করবেন, তুলনার চাইতে বেশি খাইতে যাবেন, তখন এটা গ্যাম্বলিং এর মধ্যে পড়ে যাবে। আপনার জন্য যেটা পর্যাপ্ত, ফর এক্সাম্পল আপনার কাছে এক হাজার ডলার আছে, এক হাজার ডলার থেকে আপনি দৈনিক পঞ্চাশ ডলার প্রফিট চাচ্ছেন, এটা আপনার জন্য এনাফ। এখন আপনি যদি চান যে এক হাজার ডলার থেকে আমি দৈনিক পাঁচশো ডলার ইনকাম চাই, যেমনটা আপনি মাছ ব্যবসায়ীর মতো করতে চাইবেন, তখন আপনি এটাকে জুয়া হিসেবে নিয়ে নিচ্ছেন। আর আরো একটা জিনিস অবশ্যই আপনাকে ক্লিয়ার হইতে হবে, আপনি কি আসলেই কি ব্যবসাটা বুঝে করতেছেন নাকি আপনি অন্ধের উপরে বিশ্বাস করে জাস্ট প্রিডিক্টের উপরে মারতেছেন। ফরেক্স মার্কেটের মধ্যে হোক, ক্রিপ্টো মার্কেটের মধ্যে হোক, আমরা কিন্তু ট্রেডিংটা শেখা ছাড়াই অনেকেই এই মার্কেটের মধ্যে চলে আসে। ওই ক্ষেত্রে আমাদের জন্য এটা গ্যাম্বলিং এ হয়, জুয়াই হয়। কেন জুয়া বলতেছি আমি? এখানে আপনার কোনো অ্যানালাইজ কাজ করে না, আপনি কোনো মার্কেটের প্রিডিকশন বলতে কিছুই বুঝেন না, মার্কেটের ফান্ডামেন্টাল, মার্কেটের টেকনিক্যাল কোনো কিছুই আপনার ভিতরে তখন থাকে না। আপনি জাস্ট মনে করেন যে এখন মার্কেট উপরে যাইতে পারে, উপরের জন্য ট্রেড নেন, এখন মার্কেট নিচে আসতে পারে, নিচের জন্য ট্রেড নেন। বাট কেন মার্কেট নিচে আসবে, কেন মার্কেট উপরে যাবে, এই জিনিসটি আপনি জানেন না। তাহলে আপনি মার্কেটের মধ্যে জুয়া খেলতেছেন, আপনি মার্কেটের মধ্যে বিজনেস করতেছেন না। অবশ্যই বিজনেস করতে হলে আপনাকে মার্কেট বুঝতে হবে, টেকনিক্যাল বুঝতে হবে, ফান্ডামেন্টাল বুঝতে হবে। আপনি যে উপরের জন্য, আপের জন্য, বাইয়ের জন্য ট্রেড নিয়েছেন, ওই ট্রেডটা কেন উপরে যাবে এই জিনিসটা আপনার ভিতরে থাকতে হবে। আর এটা না শিখেই আমরা মার্কেটের মধ্যে আসি, এই কারণে আমাদের জন্য ফরেক্স মার্কেট এবং ক্রিপ্টো মার্কেট উভয়টাই জুয়া হিসেবে ধরা হবে, গ্যাম্বলিং, গ্যাম্বলিং, গ্যাম্বলিং। আর যদি আমরা এটাকে শিখে আসি, এটাকে বুঝে আসি, তাহলে এটা আমাদের জন্য বিজনেস হিসেবে কাজ করবে। আর বিজনেস হিসেবে যারা এই মার্কেটকে নিবে তারাই এখান থেকে বিলিয়নার হবে, তারাই এখান থেকে মিলিয়নার হবে। আপনি আমি এটা থেকে অবশ্যই মিলিয়নার হওয়ার লক্ষ্য নিয়ে আসি নাই, গ্যাম্বলিং এর লক্ষ্য নিয়ে আসছি। এই কারণে আমরা এখান থেকে শুধু শুধু লস করতেই থাকি।
আমাদের সবচেয়ে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেটের একটা উদাহরণ আমি গত ভিডিওর মধ্যেও দিয়েছি। তার কাছে একজন মানুষ এসেছিল বিশ হাজার ডলার নিয়ে, সে ইনভেস্ট করতে চায়। ওয়ারেন বাফেট তাকে বলছে যে তুমি তোমার স্কিল অর্জনের পিছনে এই বিশ হাজার টাকা খরচ করো, তখন এই বিশ হাজার টাকা তোমাকে এমনভাবে প্রস্তুত করবে তুমি পৃথিবী রাজ করার জন্য, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী হওয়ার জন্য তোমার জন্য যথেষ্ট হবে, তুমি ওটা করতে পারবা। বাট আমাদের ক্ষেত্রে সেটা হয় না। আমাদের কাছে একশো ডলার থাকলেও ওইটাই আমরা ডিপোজিট করি এবং ওটাই খাওয়াই। একটা হিসাব ধরেন, আপনি মার্কেটের মধ্যে থেকে শিখতেছেন, নিজে নিজে শিখতেছেন, আপনি কোনো মেন্টর ধরে শিখতেছেন না। এক বছরের মধ্যে আপনি রিয়েল অ্যামাউন্ট ডিপোজিট করে এক লক্ষ টাকা লস করছেন, এটা কি আপনার জন্য ভালো হয়েছে? নাকি আপনি যদি দশ হাজার টাকা লস মনে করে একটা মেন্টরকে দিয়া অথবা বিশ হাজার টাকা একটা মেন্টরকে দিয়ে শিখে এখান থেকে একটা বছর সময় দিতেন, তাহলে আপনার টাকাটা তো আপনি উঠাইতে পারতেন এবং কি মার্কেটকে সম্পূর্ণরূপে আপনি ধরতে পারতেন, শিখতে পারতেন। তবে আমরা সেটা করি না, নিজেরা ডিপোজিট করে এবং কি নিজেরাই যখন এখান থেকে লস করে আর তখনই বলি যে মার্কেট তো গ্যাম্বলিং, মার্কেট জুয়া, এখান থেকে কোনো কিছু করা যায় না, এটা আসলে বিজনেস প্রসেস না। অ্যাকচুয়ালি সঠিক সিস্টেমে আমরা মার্কেটটাকে নিতে পারতেছি না, এই কারণে আমাদের কাছে এটা জুয়া হিসেবে ধরা দিচ্ছে। আর যদি আমরা সঠিক সিস্টেমে এখান থেকে শিখে একটা স্কিল ডেভেলপ করে এই মার্কেটের মধ্যে আসতাম, তাহলে বাহিরের উন্নত দেশগুলোর মতোই আমাদের কাছেও এটা একটা বিজনেস হিসেবে ধরা দিত। এক এক মানুষের এটা একটা ক্যারিয়ার, তাহলে আপনি কেন ক্যারিয়ার বানাতে পারতেছেন না? উল্টো আপনি যে ক্যারিয়ার থেকে ইনকাম করতেছেন অফলাইন, ওই ক্যারিয়ারের টাকাটাও এখানে এসে খাওয়া দিচ্ছে। খাওয়ানোর একমাত্র একটাই তো কারণ, সেটা হচ্ছে যে আপনার কাছে স্কিল নাই। উইদাউট স্কিল এখানে শূন্য, কিছুই করতে পারবেন না। যত সংখ্যাই নিয়ে আসেন এটা শেষ পর্যন্ত আপনার কাছে শূন্য হিসেবে এসে ধরা দিবে। শূন্য যদি না করতে চান তাহলে অবশ্যই স্কিল থাকতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনাদের কাছে ক্লিয়ার এই মার্কেট আসলে কি গ্যাম্বলিং নাকি বিজনেস।